একেবারে রাত পোহালেই নবান্ন অভিযান। আরজিকরের যে নারকীয় ঘটনা ঘটেছে তার এক বছর পার হতে গেল, কিন্তু তারপরেও বা পার হতে চলেছে একদিনের তফাতে, কিন্তু তার আগে এখনো পর্যন্ত সুবিচার পাচ্ছেন না তার পরিবার। এবং সারা বাংলা তথা সারা দেশের মানুষ যে প্রতিবাদে গর্জে উঠেছিল, সেই প্রতিবাদের পরেও আদতে কি সুবিচার পাওয়ার পথে তার পরিবার আদৌ কি সুবিচার পাবে?
আমি ব্যক্তিগতভাবে মনে করি যে তারা সুবিচার পাবে না, পাবে না এই জন্যে যে দেখুন, আমাদের রাষ্ট্রে কেউ অপরাধ করলে অপরাধের যে শিকার তাকে সুবিচার দেওয়ার দায়িত্ব রাষ্ট্র ব্যবস্থার। পুলিশ তদন্ত করবে, প্রসিকিউটররা সেটা কোর্টে জজ সাহেবের কাছে রাখবেন এবং জজ সাহেব সাজা দেবেন। কিন্তু যেখানে পুলিশ মন্ত্রী, যেখানে স্বাস্থ্যমন্ত্রী, যেখানে মুখ্যমন্ত্রী, পুলিশ কমিশনার এবং সেই কলেজের প্রিন্সিপাল যে ঘটনা ঘটেছে সেটাকে ধামাচাপা দিতে চাইছে এবং চেষ্টা করে প্রমাণ লোপাট করেছেন, সেখানে সুবিচার পাওয়া খুবই শক্ত। বলুন।
কিন্তু নজরুল বাবু, যেখানে এই রকম একটা পরিস্থিতি যেখানে সুবিচার পাওয়া যাচ্ছে না, এমনটা সবাই সেই সুবিচারের আশায় অপেক্ষায় বুক বাঁধছে, সেই জায়গায় পরিবার বারবার স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে কেন্দ্রীয় উচ্চপদস্থ সিবিআই এর তদন্তকারী সংস্থার সর্বোচ্চ আধিকারিক তার সাথে দেখা করতে যাওয়া, সেই দেখা করেও যে ফল প্রকাশ, যে যে ফল বা যেটা জানা যাচ্ছে, ডিরেক্টর সর্বোচ্চ ভাবে জানাচ্ছে যে এই ঘটনায় সঞ্জয় ছাড়া আর কোনো দোষী নেই, সঞ্জয় একমাত্র দোষী। কিন্তু এই ঘটনা তো এই যে ডিরেক্টরের বক্তব্য মানতে রাজি নয়, বা এই বক্তব্যে তো এখনো পর্যন্ত সন্তুষ্ট নয় তার পরিবার। বলছে এই ষড়যন্ত্রে তো শরিক অনেকেই রয়েছে, তাদের কেন প্রকাশ্যে আনতে পারছে না সিবিআই?
সিবিআই প্রকাশ্যে আনতে চাইছে কিন্তু আনতে পারছে না, এরকম আপনারা কি মনে করেন? কারণ এখানকার রাজনৈতিক দলের সর্বোচ্চ নেতৃত্বের সঙ্গে কেন্দ্রের শাসক দলের সর্বোচ্চ নেতৃত্বের যে অনৈতিক সমঝোতা, তার ফলে এটা সম্ভব নয়।
একদম যদি তাই হয় নজরুল বাবু, যেখানে শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা এবং বলতে গেলে আহ রাজ্যের বিজেপির একটা বড় পদাধিকারী, সেই জায়গায় সেই শুভেন্দু অধিকারী পর্যন্ত নবান্ন অভিযানের ডাক দিচ্ছে, তদন্ত প্রক্রিয়াতে ষড়যন্ত্রে রাজ্য সরকার জড়িত সেই অভিযোগ তুলছে, নবান্ন অভিযান করছে, কিন্তু অথচ যখন অভিযোগটা সিবিআই এর বিরুদ্ধেও পরিবারের অভিযোগ, সিবিআই এর বক্তব্যে সন্তুষ্ট নয়, সিবিআই এর তদন্তে নিরপেক্ষতায় সন্তুষ্ট নয় পরিবার, সেই দিক থেকে শুভেন্দু অধিকারীর স্ট্যান্ড পয়েন্ট কি? মানুষের কি তাতে মানুষ কি ন্যায় বিচার পাচ্ছে?
দেখুন, এখানকার যারা বিজেপির নেতা আছেন তারা তো কেন্দ্রের নেতাদের কাছে বলতে পারেন যে সিবিআই ভালোভাবে তদন্ত কেন করলো না। আমি কেন বলছি ভালোভাবে তদন্ত করলো না? যে সিবিআই আমাদের দেশের সব থেকে নাম করা তদন্তকারী সংস্থা। তারা স্থানীয় থানার ওসি এবং মেডিকেল কলেজের প্রিন্সিপালকে গ্রেফতার করলেন। যদি তাদের বিরুদ্ধে কোনো প্রমাণ তারা জোগাড় করতে পারেননি তাহলে গ্রেফতার করার দরকার ছিল না।
একদম।
আর যদি প্রমাণ জোগাড় করতে পেরেছিলেন তাহলে নির্দিষ্ট সময়ের মধ্যে তাদের মধ্যে চার্জশিট কেন দিলেন না? এখনো দেননি, কেন দেন?
তাদের বিরুদ্ধে পদক্ষেপটা কোথায়?
হ্যাঁ, তো এইটা এখানকার যারা নেতৃত্ব আছেন তারা কেন্দ্রীয় নেতৃত্বকে বলে সিবিআই এর কাছ থেকে এটা জানতে কেন চাইছেন? অতএব নবান্ন অভিযানের ডাক দিচ্ছেন সেটা অন্য কথা, কিন্তু সিবিআই তার কর্তব্য পালন যে করছে না, কেন করছে না সে ব্যাপারে তো কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। বলুন।
নজরুল বাবু, যেখানে প্রশ্নটা সিবিআই এর তদন্তের নিরপেক্ষতায়, সেই জায়গায় একটা ছোট্ট প্রশ্ন। আপনি দীর্ঘদিন আহ গোয়েন্দা সংস্থায় বড় পদের দায়িত্ব সামলেছেন, সেই জায়গায় এই যে পরিবার যে অভিযোগগুলো তুলছে, যেই যেই মানে বলতে গেলে যে খুঁত থেকে গেল তদন্তের মধ্যে এই ঘটনায়,
খোঁজ না, খোঁজ না, প্রথম থেকে পরিবারকে যেটা ধর্ষণ খুনের ঘটনা, প্রথমে অসুখ, তারপরে আত্মহত্যা বলা হয়েছে পরিবারকে, সেটা কলেজের প্রিন্সিপাল বা অন্য যারা কর্মকর্তা ছিলেন তাদের নির্দেশেই হয়েছে। টালা থানা থেকে থানায় প্রথম যে খবর গিয়েছে ডেড বডি বলা হয়নি, সেখানে বলা হয়েছে অচৈতন্য লোক। অতএব এটা প্রথম থেকে তথ্য প্রমাণ অপরাধের লোপাট করার চেষ্টা হয়েছিল। তার সঙ্গে রাজ্যের পুলিশ মন্ত্রী তথা যিনি স্বাস্থ্যমন্ত্রী বটে, মুখ্যমন্ত্রী বটে, তিনিও যুক্ত ছিলেন, সেটা তার কথা থেকে পরিষ্কার হয়েছে। এরকম অবস্থায়
এমনকি এটাও আমি এর মধ্যে যোগ করতে চাইবো যে যখন পরিবারের কোনো সম্মতি নেওয়া হলো না, তার দেহ দাহ করে দেওয়া হলো, অর্থাৎ দ্বিতীয়বার ময়নাতদন্তের যে যদি প্রশ্ন ওঠে বা দাবি ওঠে, তার যে কোনো রকম সেই তদন্ত এগোতে না পারে বা ওই দিকে নতুন তথ্য প্রমাণ যাতে না পাওয়া যায় তারও একটা ষড়যন্ত্র করা হয়েছিল, এমনটা অভিযোগ উঠছে। এবং যেখানে সিবিআই তদন্ত শুরু করলো, তার আগে যেখানে পুলিশ কমিশনারের বিরুদ্ধে অভিযোগ, পুলিশ কমিশনারের অতি সক্রিয়তা, ওইখানে ভিজিট করতে যাওয়া এবং একাধিক উচ্চপদস্থ পুলিশ কর্তাদের মিথ্যে মিথ্যে প্রমাণ দিতে চাওয়া, যেখানে বলা হলো যে কিনা ফরেন্সিক বিশেষজ্ঞ, সে আদতে ফরেন্সিকের কোনো ডিপার্টমেন্টেই নেই, কলকাতা পুলিশের সাথে যুক্ত নেই, সেইগুলোতেও কেন তদন্ত করা হলো না, কেন আলোকপাত হলো না?
আমি তো কারণটা বললাম, আপনি যেসব ঘটনা বলছেন সেটা মার্ডার এবং রেপ কেসের পোস্টমর্টম সূর্যাস্তের পরে হওয়ার কথা নয়, সেটাও পার্টির লোকেরা, পুলিশের লোকেরা চাপ দিয়ে করিয়েছেন।
প্রভাব খাটিয়ে করে।
এবং শ্মশানে আপনি যে ঘটনার উল্লেখ করলেন সেখানে আর একটা কথা আছে যে আগে ডেড বডি ছিল লাইনে, সে ডেড বডি গুলো না পুড়িয়ে পরে এই ডেড বডিটা নিয়ে গিয়ে সেখানে পুড়িয়ে দেওয়া হয়েছে। এবং কলকাতা পুলিশের একজন ডেপুটি কমিশনারের বিরুদ্ধে অভিযোগ ছিল যে বাবাকে টাকা দিতে গিয়েছিলেন। কলকাতা পুলিশের আর একজন ডেপুটি কমিশনার, ওই আপনি যেটা বলছেন যে একজন ডাক্তার যারা ওই শাসক দলের গুন্ডা বাহিনীর সদস্য, তাকে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলছিলেন, তো তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। কারণ এই ব্যবস্থাটা যদি সিবিআই অফিসাররা চাইতেন তারপর কেন নেওয়া হয়নি বলা যেত, কিন্তু তারা সেরকম কিছু চেয়েছেন বলে আমার মনে হয় না। বলুন,
একদম, ধন্যবাদ। অর্থাৎ আগামী দিনে মানুষ সুবিচার পাবে কিনা বা তার মৃতার পরিবার সুবিচার পাবে কিনা, সেটা এখন সব থেকে বড় প্রশ্নের মুখে। ধন্যবাদ।
পাওয়ার সম্ভাবনা খুবই কম।
ঠিক।